মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় উপকূলে ভয়াবহ মেগাসুনামির আশঙ্কা প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। Cascadia Subduction Zone এ বিশাল টেকটোনিক চাপ জমে আছে, যা একসময় বড় ভূমিকম্পে রূপ নিতে পারে। গবেষকরা বলছেন, এই ভূমিকম্প হলে উপকূলীয় অঞ্চল হঠাৎ ধসে পড়তে পারে এবং শত শত ফুট উচ্চতার সুনামি ঢেউ তৈরি হবে, যা কয়েক মিনিটের মধ্যেই লাখ লাখ মানুষের জীবনকে হুমকির মুখে ফেলবে। ভার্জিনিয়া টেকের এক গবেষক দল জানায়, উত্তর ক্যালিফোর্নিয়া থেকে ভ্যাঙ্কুভার আইল্যান্ড পর্যন্ত প্রায় ৬০০ মাইল এলাকা জুড়ে Juan de Fuca plate North American প্লেটের নিচে স্লাইড করছে। তাদের সিমুলেশন অনুযায়ী আগামী ৫০ বছরে এই অঞ্চলে ৮.০ বা তার বেশি মাত্রার ভূমিকম্পের সম্ভাবনা রয়েছে। আর সেটি ঘটলেই সিয়াটেল, পোর্টল্যান্ড ও উত্তর ক্যালিফোর্নিয়ার শহরগুলো মুহূর্তের মধ্যে সুনামির পানিতে তলিয়ে যেতে পারে। গবেষকরা আশঙ্কা করছেন, সিএসজেড ভূমিকম্প হলে শুধু সুনামি নয়, উপকূলীয় এলাকা ৬ ফুট পর্যন্ত নিচে বসে যেতে পারে, যা বন্যার ঝুঁকি আরও বাড়াবে। ইতিহাস বলছে, ১৭০০ সালে এখানে এমন একটি ভূমিকম্প হয়েছিল যার প্রভাব ছড়িয়ে গিয়েছিল জাপান পর্যন্ত। তবে আজকের ঘনবসতিপূর্ণ শহর, অবকাঠামো ও নেটওয়ার্ক থাকায় ক্ষয়ক্ষতির মাত্রা আগের যে কোনো সময়ের থেকে ভয়াবহ হতে পারে। সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসেবে ধরা হচ্ছে দক্ষিণ ওয়াশিংটন, উত্তর ওরেগন ও উত্তর ক্যালিফোর্নিয়া। গবেষক টিনা দুরা সতর্ক করে বলেছেন, এখনই কার্যকর প্রাথমিক সতর্কতা ব্যবস্থা, নিরাপদ অবকাঠামো এবং কমিউনিটি প্রস্তুতি জোরদার না করলে এই মেগা সুনামি লাখো প্রাণ ও পরিবেশকে ধ্বংস করে দিতে পারে। বিজ্ঞানীদের মতে, সময় থাকতে প্রস্তুতি নিলেই কেবল আসন্ন বিপর্যয় থেকে রক্ষা পাওয়া সম্ভব। Noor Raju, Bangla TV news desk.